আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে ইনকামের জন্য আমরা মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছি। আসলে মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত মানুষের নানান জল্পনা কল্পনা থেকে যায়। মনিটাইজেশন পাওয়া পর্যন্ত মানুষ যে কি শ্রম দেয় এটা আসলে না দেখলে বিশ্বাস করার উপায় নেই। তবে মনিটাইজেশন পাওয়ার জন্য যে কিছু শর্ত মেনে চলতে হয় সেই বিষয়টা কিন্তু জানা উচিত। তো আমি আজকে উপস্থাপনা করব আপনাদের কাছে এই মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত কি করবেন এবং কি করবেন না। আমি মোহাম্মদ আব্দুল আলিম, আপনারা দেখতেই থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো প্রথম অবস্থায় আমরা যে বিষয়টা তুলে ধরব সেটা হচ্ছে যে নিয়মিত পোস্ট এবং কখন পোস্টগুলো করবেন। দেখুন, নিয়মিত পোস্ট ছাড়া কখনোই ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে এখানে অ্যালাউ করবে না। আপনাকে সময় দিতে হবে তা কমপক্ষে 2 ঘন্টা এবং ঊর্ধ্বে 3-4 ঘন্টা। যারা বেশি দিয়ে থাকে তারা কোনো শর্ত ছাড়াই মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। যেমন শর্ত বলতে কি 10,000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম। অনেকেরই দেখেছি তারা এই শর্ত ফুলফিল না করেও টাকা ইনকাম করছে। তো এখন আমি বিস্তারিত জানাবো কোন সময় আপনারা এই ফেসবুকে বা অন্য ফেসবুক পেজে আপনারা পোস্ট করবেন। দেখুন, সারাদিন মানুষ ব্যস্ততা থাকে, ব্যস্ততার মধ্যে থাকে এবং বাসায় এসে একটু বিশ্রাম নেওয়ার সময় পায়, সেটা হচ্ছে আমরা দেখি মাগরিবের নামাজের পরে বা সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত, তারপরে মানুষ ঘুমাতে যায়। এই সময়ের মধ্যে যদি আপনি কোনো পোস্ট করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এগুলো জনগণের কাছে যাবে। আর এই সময় ওয়াচ টাইম বেশি হবে এবং যারা মনে করবে যে ভালো তারা কিন্তু আপনাকে ফলো করবেন। এটা হলো প্রথম ক্রাইটেরিয়া। ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে প্রতিনিয়ত একটা টার্গেট দেবে, প্রতি সপ্তাহের টার্গেট। সেটা অনেক রকম হতে পারে, আপনার স্টার হতে পারে, আপনার ফলোয়ারের সংখ্যা হতে পারে, আপনার পোস্ট করার সংখ্যা হতে পারে, আপনার রিল করার সংখ্যা হতে পারে। এগুলো আপনারা যারা ফেসবুক নাড়াচাড়া করছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। তো এই টার্গেটটা যদি আপনারা ফুলফিল করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ফেসবুক কর্তৃপক্ষ বিবেচনা করবে যে সে সব নিয়ম মেনে চলছে যেহেতু, সেহেতু তার অবশ্যই মনিটাইজেশন পাওয়া উচিত। আর তখনই তারা মনিটাইজেশনের জন্য উপযুক্ত বলে বিবেচিত করবে আপনাকে। আর সেই জন্য আপনারা প্রতিনিয়ত এবং নিয়মিত পোস্ট করুন এবং সেটা অবশ্যই টার্গেট ফুলফিল করেই করবেন। 3 নম্বর হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করবেন। কোয়ালিটি সম্পন্ন ভিডিও ছাড়া আপনার এই রিচ বাড়বে না এবং ফলোয়ার বাড়বে না। কোয়ালিটি সম্পন্ন ভিডিওর মধ্যে আবার দুটি ধরন রয়েছে, একটি হচ্ছে রিল, একটি হচ্ছে পরিপূর্ণ ভিডিও। রিল হচ্ছে 59 মিনিট পর্যন্ত, 59 সেকেন্ড পর্যন্ত এবং ভিডিও হচ্ছে কমপক্ষে 3 মিনিট এবং ঊর্ধ্বে যা হয়। এই ভিডিওগুলো কোয়ালিটি সম্পন্ন অবশ্যই অবশ্যই হতে হবে। তবে হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনারা ফেসবুকে পোস্ট করেন তাহলে 1:1 অথবা 4:3 এই হিসাবে করবেন। আর যদি আপনারা রিলে ছাড়েন তাহলে এটা করলে হবে, অথবা 16:99 করতে পারেন। আর এভাবে যদি আপনারা পোস্ট করেন তাহলে অবশ্যই অবশ্যই রিচ বাড়বে এবং সেই সঙ্গে যারা আকর্ষণ বোধ করবে এবং ইন্টারাকশান বাড়াবে তারা অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে অথবা আপনার ফেসবুকে ফলো করবে। 4 নম্বরের বিষয়টা হচ্ছে, যদি আপনারা ফলোয়ারকে বৃদ্ধি করতে চান এবং ইন্টারাকশান বাড়াতে চান, এঙ্গেজমেন্ট বাড়াতে চান, তাহলে অবশ্যই আপনাদের যে যেমনটা পছন্দ করে সেই তেমনটা ভিডিওই হোক আর আপনার কোনো কন্টেন্ট হোক আপনারা তৈরি করে দেবেন। যদি লেখার কন্টেন্ট হয় তাহলে দেখবেন যে বেশি বয়স্ক মানুষ তারা এটা পছন্দ করে, এই ধরনের কন্টেন্ট আপনারা লিখবেন এবং অন্য জায়গা থেকে যদি কপি করা লাগে তাহলে কপি করেও সেটা আপনি কিছু এডিট করে সেটাকে পোস্ট করতে পারেন। আর যদি ইয়াং জেনারেশনকে আকৃষ্ট করতে চান তাহলে অবশ্যই কালারফুল ভিডিও করবেন এবং ছোট ছোট ভিডিওগুলো করে রিল আকারে সেগুলো ছেড়ে দেবেন, কারণ বর্তমান প্রজন্ম কিন্তু এটাকেই পছন্দ করে। এবার আসুন, শর্ত পূরণ না করেও অনেকে মনিটাইজেশন পাচ্ছেন এবং শর্ত পূরণ করার পরেও অনেকেই মনিটাইজেশন পাচ্ছেন না, তাহলে আপনার কি করণীয় রয়েছে? আপনারা যদি ভালো ভিডিও আপলোড করেন আর সেটা যদি ফেসবুক কর্তৃপক্ষের নজরে আসে তাহলে অবশ্যই কোনো ধরনের শর্ত লাগবে না, যেমন 10,000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, এগুলো কিছুই লাগবে না, মনিটাইজেশন পেয়ে যাচ্ছে অনেকেই। এরকম শত শত প্রমাণ আমাদের কাছে রয়েছে। আর আরেকটি বিষয় হচ্ছে, এই দুটি শর্ত পূরণ করার পরেও অনেকে মনিটাইজেশন পাচ্ছে না, তার মানে এখানে কিছু ঘাপলা রয়েছে। ঘাপলার মধ্যে থাকতে পারে আপনি অন্য কারো ভিডিও অথবা রিল নকল করে আপনার নিজের ফেসবুকে চালিয়ে দিচ্ছেন, অথবা আপনার ভিডিওর সঙ্গে এমন কিছু গান, এমন কিছু সাউন্ড যোগ করছেন যে সাউন্ডগুলো মনিটাইজেশন পাওয়ার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করে, অথবা আপনি নিয়মিত পোস্ট করছেন না, অথবা আপনি দেখা যাচ্ছে নিয়মিত পোস্ট করলেও এটা কোনো কোয়ালিটি সম্পন্ন ভিডিও হচ্ছে না বা কন্টেন্ট হচ্ছে না। আর কন্টেন্ট যদি ভালো হয় তাহলে এঙ্গেজমেন্ট বাড়বে। আর যদি দেখেন যে এঙ্গেজমেন্ট বাড়ছে না তাহলে বুঝবেন যে আপনার কোয়ালিটি ঠিকভাবে হচ্ছে না, আপনার ভিডিওটি অনেকেই লাইক করছে না। আর ফেসবুক কর্তৃপক্ষ এগুলো বিবেচনা করেই আপনাকে মনিটাইজেশন দেবেন। তো এই হলো বিষয় যে 10,000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম না হলেও অনেকে পাচ্ছেন, কিন্তু হওয়ার পরেও অনেকে পাচ্ছেন না। তো পাওয়ার জন্য যেটা করবেন সেটা হচ্ছে, যদি আপনারা এই শর্ত পূরণ করার পরেও না পান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ফেসবুক কর্তৃপক্ষের নিকট অ্যাপ্লিকেশান দেবেন। অ্যাপ্লিকেশান পাওয়ার পরে তারা অন্ততপক্ষে 15 দিনের মধ্যে আপনাকে রিপ্লাই দেবেন। তো এই ছিল আজকের বিষয়। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ। সালামু আলাইকুম।